আমরা এখন আছি জনি মামার কাছে।
ভালো থাক। খেলের কবুতর আবার কালার দেওয়া লাগে না, ওটা
জনি মামা মানেই হচ্ছে ভালো কবুতর থাকে মামার কাছে হাটে, কাটাখালি প্রত্যেক হাটে মামাকে পাবেন।
ভালো বেঁচে ওটা হবে, কিন্তু উপরে ডাব খেয়ে নামতে হচ্ছে খেলবে।
এটা হচ্ছে উপরে খেল,
এটা গররা নেংটা বুঝলি না, আজীবন আর দাম আছে মান আছে কিরে
আজীবন দাম।
বাইসে থাকলে দাম আছে, বাইসে থাকবে না দাম নাই।
এই যে এখানে হচ্ছে মুসলদম,
হ্যাঁ এগুলো বাজি আছে। কতটা খেল আছে? হ্যাঁ
মামা এখানে বাজি দেখায়, হ্যাঁ খাঁচার উপরে বাজি দেখাতে পারবে।
আমরাও সিটারি করি বেশি, কিন্তু লোক বিলতে আবার সিটারি করি। হ্যাঁ পাঁচশো জিনিস এসে দুশোতে ফেলবে, গোলা দেবে না বাল
এই লোক কবুতর দেখবো না আমরা।
ডাব থেকে নামতে উঠতে
এই একটা হচ্ছে গররা কবুতর, এটা জনি মামার গরম বাজি।
গরম গরম বাজি, গরম বাজি
কই কিরম গরম বাজি কই দেখান দেখি।
ছেলে বাজি খালি উড়ে গেলে আপনার দাম দেওয়া লাগবে।
এই ভাই উড়ি গেল। এই মামা,
নামতে পারবে না, ঝামেলা।
করে
নিয়ে যান, সমস্যা নাই।
মামা এই কবুতরটা গরম বাজি,
হ্যাঁ এটা উপর খেলে গরমা হবে নর
এটা নর না মাদি? দেন কবুতরটা।
কি নেবেন আপনি?
এই কবুতরটা দেখেন আমরা কিভাবে রাসেল যদি নিতে পারে তাহলে লিখ।
সবই হলে লিব,
আরে মাদি কবুতর নর বিলতে হবে আপনি
রাসেল কিন্তু এখন এই রিসেন্ট সময়ের
চ্যাটের মাথা আমি আমি আমার কাস্টমার গুলো হাট থেকে কবুতর কিনে নি, আর তোমরা আবার দুইজন চোদা তো ভিডিও কবুতর আমি কিনবো
সিটারি করে কাম। হ্যাঁ
কিনবো নি না, তুই তো হাট থেকেও কিনিস।
না, আমার
কে নেবে বাজির কবুতর? কে নেবে?
ক টাকা চাই দেখো বাজির কবুতর কো কো
মেলা বাজির কবুতর আছে, তখন একটু ঝামেলা ছিল লিখ বলতো।
ক টাকা এটা মামা? মামা
রাসেল হয়তো কবুতরটা কিনবে, এখন আমরা দেখি যদি এই যে এই যে এই যে
এই দেখো হাত বাজে, এই রে বাপ রে বাপ,
বাজি আছে, বাজির টেনশন নাই।
বাজির ওই কবুতর ধরে রাখেন, একবার কিন্তু হারাই গেছে আপনার কবুতর ওই ভিডিও করতে করতে।
ও না, ওটা যাবে না,
এটার বাজে আছে।
বাজি না হলে দামি লাগবে। দেখা দেবো
মামার কথা কাজে আসলে মিল আছে, দেখাতে পারে। অনেকে খালি গল্প দেয়, দেখাতে পারে না।
বাজি দেখা দেবো, সুতা দিই, সমস্যা নাই। বাজি বাজি
তো
দেখান দেখান দেখি দেখান।
যে কিনবে তাকে দেখাবে, আপনি তো কিনবেন না নাকি মামা?
যাই কিনবে দেখা দেবো, দেখা দেবো, সুতা দিই ঝোঁকরা লাভ নাই।
যে কিনবে তাকে দেখাবেন।
তিনটে যে নটটার আছে, সবুজ একটা নর আছে,
তো রাসেল তুমি তো খালি দেখছে দেখতে যাচ্ছ দেখতে যাচ্ছ, তুমি এটা যদি কবুতর কেনো তাহলে ওই কবুতরটা আমার দর্শকের উদ্দেশ্যে দেওয়া যাবে।
হাত পা ধরে ফেলবে।
তাই এই কারণে আমি বলছি তুমি একটা কিছু কবুতর কালেকশন করো।
এটা হবে, এগুলো নিয়ে আসতে
এর এই কবুতরটা দেখতে সুন্দর।
এই নটটা হবে,
আব্দুল বারিক ভাইয়ের কাছে ছিল এরকম একটা ইয়া কবুতর। কবুতর তো ধরতে জানেন না আবার।
এই নটটা হবে, এগুলো সব বাজি।
পুরাতন কবুতর এটা,
কি কবুতর?
পুরাতন কবুতর
কবুতর নতুন কবুতর নাই,
না, এটা একবার পুরান মাল।
মানে পুরাতন নতুন কিভাবে চিনেন?
পুরান মাল যে চোখ মুখ দেখলেই, চোখ মুখ দেখলেই।
ও, এটা হচ্ছে পুরাতন কবুতর, আর নতুন কবুতর নাই?
এ মামা এটা কত?
নতুন
এক হাজার টাকা দাম।
এক হাজার।
এক হাজার।
এই কবুতরের দাম হচ্ছে এক হাজার টাকা।
তো কি আবার ভালো কবুতরের ভালো দাম।
হ্যাঁ
আপনার কি মনে হচ্ছে না যে এটা এক হাজার টাকা দামের কবুতর?
না,
কত হতে পারে আপনার মত অনুযায়ী?
দেড়শো
দুইশো আড়াইশো।
দুইশো।
দেড়শো দেড়শো একশো বিশ।
হাটে কয় টাকা দাম চাচ্ছে দেখে বলে।
হাটে এক হাজার টাকা পিস যদি রাসেল কেনে তাহলে রাসেল বিক্রি করবে কয় টাকা?
হুম,
হ্যাঁ, তা কিন কিন, আমরা আজ আজ লাইভ দেখাতে চাইছি তুই কত টাকা কবুতর কিনিস।
আট আটশো টাকা দিয়ে বেচবো, আটশো টাকা দিয়ে বেচবো, এক হাজার টাকা দিয়ে কিনলি না।
কিন কিন, কিনতেই হবে তো কাজ।
এটা ওকে মাটি। এই জনি ভাই,
কারণ দর্শক আমি আপনারা জানেন যদি রাসেল কেনে সে কবুতর আপনাদেরও পাওয়ার সুযোগ থাকে, যে কারণে আমি রাসেলকে বলছি কবুতর কিনতে, কারণ ওই কবুতর কালেকশন করে বিক্রি করে।
এই জনি ভাই, এ একটা আর এই সবুজ এটি কি?
এটি এটি নর্মাল,
কয়টা কিনবে রাসেল?
হ্যাঁ
এ রাসেল কয়টা কিনবে?
কি যত দিতে পারবি আমার।
ওরে বাবা রে, এই বাসি দিচ্ছে তো এটা।
ভিডিও দিলেন না, বললাম হোয়াটসঅ্যাপ ভিডিও।
আপনার মেলা তো আমার সমস্যা
হ্যাঁ, এটা সিমি কালারই ধরো, বিস্কুট কালার না তো। হুম, হ্যাঁ দাম দর করো, দাম দরটা দেখে আরো ভাল লাগে।
আর আর ঝামেলা করছি না কবুতর শুনে রে,
দাম দর আমরা এখন দেখতে পাচ্ছি রাসেল আর হচ্ছে জনি মামা।
কত? দুই হাজার, দুই হাজার।
কত? দুই হাজার।
হ্যাঁ, এবারে ভিডিও শেষ করো।
ভিডিও শেষ করবো
ব্যবসা লিখেছো টাকা
তাহলে আরো কম দামে কিনবে তুমি তাই?
না না, বেশি দামে নিবো, আমি পঁচিশশো দিলে তোমার সমস্যা।
তুই দাম দরটা কর না দেখি আমরা।
এই
মাটি কবুতর মাইতে গেলে নহর ফেল হয়।
এই ভাই জনি ভাই, একটা ছোট করে বলি দেন, দাম দর করবো না তাহলে। হ্যাঁ
দুই হাজার টাকা দাম চাইছে, এখন দাম দর চলছে।
তো দাম দর হবে না।
দুইটা চোদ্দশো,
হ্যাঁ দাম দিল একশো চোদ্দশো, একজন বারোশো, একজন আমার ভিতরে ভাই দুটি চারশো দেন।
চোদ্দশো দিবেন কেমনে? রং সঙ্গে দামে
দুইটা কবুতর চোদ্দশো টাকা দাম বলছে রাসেল কাটাখালী কবুতর হাটে। এই এই একটা আর আরেকটা কোনটা? এই একটা, এই দুইটা চোদ্দশো টাকা দাম বলছে অলরেডি, ষোলোশো এখন।
রেখে দেন, আমি যাই টাকা দিয়ে দিব নি।
আলাদা করবো যে লিখ চালে
কত দাম বললে তুই?
চোদ্দশো বলেছি দিবিনি, মামা খুশি করে দেবো।
কত দাম তাহলে? এই যে রাসেল, রাসেলের কিন্তু কেনা শেষ চোদ্দশো টাকা না এখনো,
ফাইসালা হয়নি দাম।
এখনো মানে মামা ষোলোশো আর আর হচ্ছে চোদ্দশো,
কাম হবে না। পনেরোটা কবুতর
পনেরোশো টাকা দিবে, বুঝতে পারলেন? রাসেল তো সেই লোক। তাহলে এক জোড়া কবুতর তাহলে রাসেল কিনলো পনেরোশো টাকা।
একটা গররা নর।